নমস্কার, আজকে আমরা চলে এসেছি বিট রুট। দেখুন, বিট রুট নিয়েছি আজকে। আজকে আমরা জুস বানাবো এটা দিয়ে। প্রথম আমি ছিলে নেব। দেখুন, খোসাটা ফেলে দিচ্ছি। বিটের দেখুন খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব চাকু দিয়ে ছোট ছোট করে। দেখুন শুধু ভিতরের অংশটা। এবার একটু ছোট ছোট টুকরো করে নেব। দেখুন, থালিতে ঢেলে নিচ্ছি। এবার মিক্সি জারে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনটা লাগিয়ে নিচ্ছি। এবার মিক্সি জারের ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন, এবার একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে আছে লেবু, এবার আমি লেবুটা কেটে নিচ্ছি। দেখুন লেবুটা কেটে নিয়েছি। এটার সাহায্যে এবার জুসটা বের করে নেব। আর লেবুর জুস দিয়ে দিয়েছি। এখানে আছে বিট লবণ, এবার বিট লবণটা দিয়ে দিচ্ছি। দেখুন বিটের জুসটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি জুসটা ঢেলে নিচ্ছি।